বন্ধুরা, আজকে কথা বলবো CRD Care এই ওষুধটা নিয়ে। CRD Care এই ওষুধটা Meridians Chemicals Private Limited এই কোম্পানি তৈরি করে। তো CRD Care এই নামটার মধ্যেই আছে CRD, যেটা পোলট্রি মুরগির একটা রোগের সঙ্গে জড়িত, আর সেটা হচ্ছে গিয়ে chronic respiratory disease. তো chronic respiratory disease থেকে রক্ষা পাওয়ার জন্যই এই CRD Care এই ওষুধটা তৈরি করা হয়েছে। আর রেসপিরেটরি ট্র্যাক্ট বা রেসপিরেটরি যে ডিজিজগুলি আছে, ওগুলির মধ্যে বিভিন্ন প্রকারের রেসপিরেটরি ডিজিজ আছে। এই সবগুলি রেসপিরেটরি ডিজিজের মধ্যেই কিন্তু CRD কেয়ারটা ব্যবহার করা হয়। তো এখন বলে দিই যে CRD Care বা CRD যে ডিজিজগুলি, সেই ডিজিজগুলি কী? তো এই ডিজিজগুলি অ্যাকচুয়ালি পোলট্রি মুরগির মধ্যে হয়ে থাকে একটা ব্যাকটেরিয়া, যেটার নাম মাইকোপ্লাজমা গ্যালিসেপ্টাম। এই ব্যাকটেরিয়ার কারণে হয়ে থাকে। আর কি করে আপনি বুঝবেন যে CRD সমস্যা আপনার ফার্মে থাকা মুরগির মধ্যে হয়েছে কি না? তো কিছু কিছু সিমটমস আছে যেগুলির মাধ্যমে আপনি বুঝবেন, যেমন স্নিজিং। স্নিজিং বলতে সর্দি, নাকে দিয়ে জল পড়ছে মুরগির, বা মুরগির কাশি হচ্ছে, বা মুরগি যখন শ্বাস নিচ্ছে তখন শব্দ আসছে, বা মুরগির মুখ ফুলে গেছে, বা ওয়াটেলসগুলি ফুলে গেছে, বা ক্ষুধা কমে গেছে, মুরগি ভালোভাবে খাচ্ছে না, বা মুরগির সেরকম গ্রোথ হচ্ছে না। তো এগুলি হচ্ছে গিয়ে কিছু লক্ষণ যেগুলির মাধ্যমে আপনি বুঝবেন যে আপনার ফার্মে থাকা মুরগির CRD সমস্যা হয়েছে। আর যদি লেয়ার মুরগি হয় তাহলে দেখবেন ডিম প্রোডাকশন কমে গেছে। এখন বলে দিই যে এই CRD Care ওষুধটা কীভাবে আপনি ব্যবহার করবেন। তার আগে বন্ধুরা, চ্যানেলে যারা নতুন এসেছেন তারা কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের মেডিসিনাল ইনফরমেশনগুলি ফ্রিতে পাওয়ার জন্য। CRD Care এই ওষুধটা আপনি মুরগির ছোট বাচ্চা, সেই ক্ষেত্রে আপনি কীভাবে ব্যবহার করবেন? 25 ml ব্যবহার করবেন 100টা মুরগির বাচ্চার জন্য দুইবার। আর গ্রোয়ার্সের জন্য ব্যবহার করবেন 50 ml 100 মোরগের জন্য, তাও ডেলি দুইবার। লেয়ার্সের জন্য 100 ml 100 মোরগের জন্য, তাও ডেলি দুইবার। আর ব্রয়লার্সের জন্য ক্যালকুলেশনটা এইভাবে করবেন, 1 ml per KG body weight, তাও আবার ডেলি দুইভাবে, মানে সকালে একবার, রাত্রে একবার, এভাবে করে, বা সকালে সন্ধ্যা এভাবে দিতে পারবেন। আর 1 ml per KG body weight এই হিসাবটা এভাবে হবে, আপনার টোটাল যে মুরগি আছে সে মুরগির ওজনটা আপনি ক্যালকুলেশন করবেন। যদি আপনার কাছে যে টোটাল মুরগি আছে তার ওজন যদি 100 কেজি হয়ে থাকে তাহলে 100 ml ওষুধ আপনাকে দিতে হবে। তাহলে সকালে আপনি 50 ml ওষুধ দিলেন, আবার সন্ধ্যাবেলায় 50 ml ওষুধ দিলেন। এভাবে আপনাকে এটা ব্যবহার করতে হবে। আর মনে রাখবেন, ওষুধটা আপনি ভালো করে নাড়াবেন ব্যবহার করার আগে, কারণ এই ওষুধটা সেডিমেন্টেশন হয়। আর এটা একটা হার্বাল ওষুধ, মানে আয়ুর্বেদিক ওষুধ। তাই এর যেই কম্পোজিশন বা এই ওষুধের মধ্যে যে যে উপাদানগুলি অ্যাড করা হয়েছে বা যে যে উপাদান দিয়ে এই ওষুধটা তৈরি করা হয়েছে, সেই উপাদানগুলি সবই কিন্তু আয়ুর্বেদিক। যেমন তুলসী, শুন্ঠি, পিপালি, মিরিয়াইলু, ইথিমাধুরাম, তানিকায়া, গুরুচি, হরিদ্রা, আর পরিমাণটাও পাশাপাশি দেওয়া আছে যে কতটুকু পরিমাণে অ্যাড করা হয়েছে। তো যেটা আমি বলছিলাম যে কি কি কাজে এই ওষুধটা ব্যবহার করা হয়, তো প্রথমেই বলেছি যে রেসপিরেটরি ইনফেকশন, যত ধরনের নিঃশ্বাস প্রশ্বাস জড়িত যেসব রোগ আছে, যখন মুরগির মধ্যে আপনি দেখবেন মুরগির সাউন্ড আসছে, নিঃশ্বাস নেওয়ার সময় শব্দ হচ্ছে, বা নাকে দিয়ে জল পড়ছে, চোখে দিয়ে জল পড়ছে, বা গলায় গড়গড় গড়গড় শব্দ করছে, এই ধরনের যে কোনো রেসপিরেটরি ইনফেকশন হলেই কিন্তু এই CRD কেয়ারটা ব্যবহার করবেন। আর মনে রাখবেন, এই ওষুধটা মিউকাস বা আমরা যেটা নর্মালি বাংলায় কফ বলে থাকি, সেই মিউকাসটা কিন্তু সেই রেসপিরেটরি ট্র্যাক্ট থেকে বের করে নিয়ে আসতেও কিন্তু সাহায্য করে। আর এটা ইমিউনো মডিউলেশন হিসাবেও কাজ করে। ইমিউনো মডিউলেশনটা কি? যেটা এই ওষুধটা যখন আপনি ব্যবহার করবেন, তাহলে এই ওষুধটা বডির ইমিউন রেসপন্সটাকেই চেঞ্জ করে দেবে, বডির ইমিউন সিস্টেমটাকে আরও মজবুত করবে। আর এটা এভাবেই কিন্তু রেসপিরেটরি ইনফেকশানে কাজ করে। আর এটা স্ট্রেস থেকেও রক্ষা করে। স্ট্রেস বলতে আমি বোঝাচ্ছি, যখন আপনি মুরগিকে এক স্থান থেকে এক স্থানে নিয়েছেন, বা খুব সানলাইটের হিট, রৌদ্রের খুব গরম বা খুব ঠান্ডা, এই ধরনের বাহ্যিক ন্যাচারাল যে স্ট্রেসগুলি বা ট্রান্সপোর্টেশনের মাধ্যমে মুরগির উপরে যে প্রেশার পড়ে, ওই ধরনের স্ট্রেস থেকেও কিন্তু এই ওষুধটা সাহায্য করে মুরগিকে সুস্থ থাকতে। তো মনে রাখবেন, এটা একটা ভেটেরিনারি মেডিসিন, এটা কিন্তু মানুষের জন্য ব্যবহার করা হয় না, পোলট্রি মুরগির জন্যই ব্যবহৃত হয়। এটা একটা ফিড সাপ্লিমেন্ট, এটা কিন্তু হিউম্যান বা মানুষের জন্য ব্যবহার করা হয় না। আর এটা মেডিসিনাল ইউজের জন্যও না, এটা জাস্ট একটা ফিড সাপ্লিমেন্ট। মনে রাখবেন বন্ধুরা, ওষুধ ব্যবহার করার আগে ভেটেরিনারি ডক্টরের সঙ্গে একবার কনসাল্ট অবশ্যই করবেন। ঠিক আছে বন্ধুরা, এই ভিডিওতে এতটুকুই। ইনফরমেশনগুলি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দেবেন। ধন্যবাদ।